তোমার কি কখনো মনে হয়েছে তোমার বড় বড় স্বপ্ন আছে, কিন্তু সেই স্বপ্নগুলো পূরণ করার মতো শক্তি নেই? তুমি ভাবো আগামীকাল করব, কিন্তু সেই আগামীকাল আর আসে না। তুমি বড় কিছু করতে চাও, কিন্তু শুরুটাই যেন অসম্ভব মনে হয়। তুমি ভাবো একটা বই লিখবে, ফিট হবো বা নতুন কিছু শিখবো, কিন্তু তার বদলে তুমি ফোন স্ক্রল করো বা টিভি দেখো। কেন এমন হয়? এর মানে এই না যে তুমি চিরকাল আলসে থাকবে। আসলে কাজগুলো তোমার কাছে অনেক বড় মনে হয়। যখন কোনো কিছু কঠিন মনে হয় তখন মস্তিষ্ক বলে চলো সহজ কিছু করি। কিন্তু ভালো খবর হচ্ছে এটা ঠিক করা যায়। আলসে কোনো পরিচয় নয়, এটা একটা অভ্যাস, আর অভ্যাস বদলানো যায়। ভাবো তো কতবার তুমি কেবল এই কারণে থেমে গেছো যে লক্ষ্যটা অসম্ভব মনে হয়েছে। তুমি টাকা জমাতে চাও, কিন্তু সব খরচ কমানো ভেবে আতঙ্কিত হয়ে পড়ো, অথবা স্বাস্থ্য ভালো করতে চাও, কিন্তু প্রতিদিন দৌড়ানো ভাবনাটাই ক্লান্ত লাগে। এটা না যে গুরুত্ব দাও না, বরং মস্তিষ্ক স্বাভাবিকভাবে কষ্ট এড়িয়ে আরাম খোঁজে। কিন্তু তুমি তোমার মস্তিষ্ককে চালাতে পারো আলসে কাটিয়ে গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে সাহায্য করার জন্য। এখানে তিনটি সহজ ধাপ আছে। পয়েন্ট নাম্বার 1, কাজটাকে ছোট করো। বড় কাজ ভয়ঙ্কর লাগে, তাই সেটাকে ছোট করে ফেলো। যেমন তুমি একটা বই লিখতে চাও, তাহলে 200 পৃষ্ঠা লেখার কথা ভাববে না, আজ শুধু এক লাইন লেখো। ছোট ছোট পদক্ষেপ সহজ হয় এবং ভালো লাগাই। ভাবো তুমি একটা পাহাড়ে উঠছো, তুমি কি এক লাফে উপরে উঠতে পারো? না, একটা করে পা ফেলে উপরে উঠতে হয়। লক্ষ্যের ক্ষেত্রে একই ব্যাপার, ছোট ছোট সাফল্য জমিয়ে বড় কিছু হয়। আরো একটা উদাহরণ দেই, যদি তুমি গিটার বাজাতে শিখতে চাও তাহলে একদিনে পুরো গান শেখার চেষ্টা করো না, শুধু একটা কর্ড প্র্যাকটিস করো। সময় গেলে সেই ছোট ছোট চেষ্টাগুলো বড় সাফল্য এনে দিবে। মূল কথা হলো পূর্ণতা নয়, অগ্রগতি চাই। পয়েন্ট নাম্বার 2, সহজ রুটিন তৈরি করো। ইচ্ছা শক্তির উপর ভরসা করো না, রুটিন তৈরি করো। ইচ্ছা শক্তি শেষ হয়ে যায়, কিন্তু রুটিন সক্রিয়ভাবে কাজ করায়। যেমন তুমি যদি ব্যায়াম করতে চাও তাহলে ঘুমানোর আগে বিছানার পাশে জুতা রেখে দাও, তাহলে সকালে উঠে শুরু করা সহজ হবে। রুটিনকে ভাবো সাইকেলের ট্রেডিং হুইলের মতো, প্রথমে সাহায্য করবে, পরে তুমি নিজেই অভ্যস্ত হয়ে যাবে। আজ তুমি কোনো একটা ছোট রুটিন শুরু করতে পারো, হয়তো সকালে টু do list বানানো অথবা ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খাওয়া। এই ছোট ছোট অভ্যাস গঠন তৈরি করে এবং গতি এনে দেয়। পয়েন্ট নাম্বার 3, 2 মিনিট নিয়ম ব্যবহার করো। সবচেয়ে কঠিন হলো শুরু করা, তাই নিজেকে বলো শুধু 2 মিনিট কাজ করব, ব্যাস এটুকুই। বই পড়তে চাও, একটা পৃষ্ঠা পড়ো। রুম পরিষ্কার করতে চাও, শুধু একটা কোণ গুছিয়ে ফেলো। একবার শুরু করলে চালিয়ে যাওয়া অনেক সহজ হয়। ভাবো তুমি একটা বল ঠেলছো, প্রথম ধাক্কাটা কঠিন, তারপর নিজে গড়িয়ে চলে। একটা বোনাস টিপস, নিজেকে পুরস্কৃত করো। 2 মিনিট কাজ করার পর নিজেকে ছোট পুরস্কার দাও, হয়তো প্রিয় গান শোনো বা একটু বিশ্রাম নাও। পুরস্কার কাজ শুরু করাকে আনন্দদায়ক করে তোলে এবং উৎসাহ বাড়ায়। সত্যিটা কি, সবাই ছোট থেকে শুরু করে। যাদের তুমি প্রশংসা করো তারাও কষ্ট করছে, কিন্তু থেমে যায়নি। তোমাকে পারফেক্ট হতে হবে না, শুধু শুরু করতে হবে। ভাবো তোমার স্বপ্নগুলো এক একটা আগুনের ফুলকি, প্রতিটা পদক্ষেপ মানে সে আগুনে ঘি ঢালা। চালিয়ে।